নোয়াখালী বিভাগ চাই এটা শুধুমাত্র একটা দাবি না এটা নোয়াখালীবাসীর প্রাণের দাবি নোয়াখালীবাসীর দাবি বিভাগ হওয়ার মতো সব যোগ্যতে তাদের আছে কেননা শিক্ষা স্বাস্থ্য অর্থনীতি জনসংখ্যা ও সমৃদ্ধ ইতিহাস সব মিলিয়ে নোয়াখালী জেলা থেকে বিভাগ হওয়ার জন্য উপযুক্ত তবে বিভাগ হওয়ার দৌড়ে নোয়াখালীর সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হল কুমিল্লা জেলা কিন্তু তারা কুমিল্লার সঙ্গে কোনোভাবেই যুক্ত হতে চায় না তাছাড়া নোয়াখালীর ব্যবসায়ীরা বাংলাদেশের জাতীয় অর্থনীতির বেশ বড় একটি অংশ নিয়ন্ত্রণ করে আবুল খায়ের গ্রুপ পার্টেক্স গ্রুপ ও বেঙ্গল গ্রুপের প্রতিষ্ঠাতাদের জন্মস্থান নোয়াখালীতে ভৌগোলিক ব্যাপারের কথা মাথায় রেখেও নোয়াখালীকে বিভাগ করা যায় নোয়াখালী বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলের কেন্দ্রস্থলে এটি চট্টগ্রাম বিভাগের পশ্চিম প্রান্তে আর চাঁদপুর ফেনী লক্ষ্মীপুরের সঙ্গে সরাসরি সংযুক্ত এর অবস্থানটা এমন যে দক্ষিণে বঙ্গোপসাগর উত্তরে মেঘনা নদী পশ্চিমে চাঁদপুর লক্ষ্মীপুর পূর্বে ফেনী এত বিস্তৃত যোগাযোগ ব্যবস্থা আর অর্থনৈতিক গুরুত্ব থাকা সত্ত্বেও প্রশাসনিক কেন্দ্র চট্টগ্রামে হওয়ায় অনেক দাপ্তরিক কাজ দূর থেকে করতে হয় তাই আলাদা বিভাগ হলে প্রশাসনিক কার্যক্রম আরও কার্যকর হবে এদিকে চট্টগ্রাম বিভাগ এখন অতিরিক্ত বড় চট্টগ্রাম কক্সবাজার ব্রাহ্মণবাড়িয়া ফেনী চাঁদপুর লক্ষ্মীপুর নোয়াখালী বান্দরবান খাগড়াছড়ি রাঙামাটি সব মিলিয়ে এক বিশাল প্রশাসনিক বোঝা তাই চট্টগ্রাম বিভাগকে বিভক্ত করা দীর্ঘদিন ধরে আলোচনায় আছে আর নোয়াখালী অঞ্চল প্রশাসনিকভাবে সবচেয়ে উপযুক্ত কেন্দ্র হতে পারে এসব দাবি নিয়ে দুহাজার দশ সালে কিছু শিক্ষার্থী বিক্ষিপ্তভাবে নোয়াখালী বিভাগশাই আন্দোলনটি শুরু করে এরপর দু হাজার সালে নোয়াখালী বিভাগ বাস্তবায়ন সমন্বয় কমিটি সে আন্দোলনের সাথে আনুষ্ঠানিকভাবে যুক্ত হয় এরপর থেকে তারা রাজধানী ঢাকা ও নোয়াখালীতে তাদের দাবি নিয়ে আলোচনা সভা মানববন্ধন ও শান্তিপূর্ণভাবে আন্দোলন করে আসছে ইতিহাস থেকে নোয়াখালী জেলার প্রাচীন নাম ছিল আর নোয়াখালী সদর থানার আদি নাম ইতিহাসবিদদের মতে একবার ত্রিপুরার পাহাড় থেকে প্রবাহিত ডা নদীর পানিতে ভুলুয়ার উত্তর পূর্বাঞ্চল খুব বাজেভাবে প্লাবিত হয় এতে ভুলুয়ার ফসলি জমির ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এই অবস্থা থেকে পরিত্রণের উপায় হিসেবে ষোলশো সালে একটি বিশাল খাল খনন করা হয় এই খাল পানির প্রবাহকে ডা নদী হতে রামগঞ্জ সোনাইমুড়ি ও চৌমুহনী হয়ে মেঘনা এবং ফেনী নদীর দিকে প্রবাহিত করে এই বিশাল খালকে নোয়াখালীর আঞ্চলিক ভাষায় নোয়া তথা নতুন খাল বলা এর ফলে অঞ্চলটি একসময় লোকের মুখে মুখে পরিবর্তিত হয়ে নোয়াখালী হিসেবে পরিচিতি লাভ করে নোয়াখালী জেলার নানান ঐতিহাসিক ঘটনার সাক্ষী হয়েছে আঠারোশো ত্রিশ সালে নোয়াখালীর মানুষ ওয়াহাবি আন্দোলন এবং উনিশশো বিশ সালে খিরাফত আন্দোলনে সরাসরি অংশ নেয় উনিশশো সালে মহাত্মা গান্ধী নিজে নোয়াখালী জেলায় এসেছিলেন বর্তমানে নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলায় গান্ধীজির নামে একটি আশ্রম রয়েছে যা গান্ধী আশ্রম নামে পরিচিত নোয়াখালী হল বাংলাদেশের একমাত্র জেলা যার নিজ নামে কোনো শহর নেই নোয়াখালী জেলা শহর মাইজদি নামে পরিচিত নোয়াখালীর মোট জনসংখ্যা একত্রিশ লাখ আশি হাজার এই জেলার ভেতরে রয়েছে নয়টি উপজেলা দশটি থানা আটটি পৌরসভা তিরানব্বইটি ইউনিয়ন এবং নশো গ্রাম নোয়াখালী জেলার সাক্ষরতার হার উনসত্তর দশমিক পাঁচ শতাংশ এই জেলায় একটি করে বিজ্ঞান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সরকারি মেডিকেল কলেজ ও টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে এছাড়া এই জেলায় এক হাজার প্রাথমিক বিদ্যালয় দুশো উননব্বইটি মাধ্যমিক বিদ্যালয় এবং পঁয়ত্রিশটি কলেজ রয়েছে শিক্ষার পাশাপাশি অর্থনৈতিকভাবেও নোয়াখালী শক্ত অবস্থানে আছে নোয়াখালীর অর্থনীতি মূলত কৃষি নির্ভর এখানকার আশি ভাগ মানুষ কৃষি পেশার সঙ্গে যুক্ত তাই আঞ্চলিক জিডিপির প্রায় চল্লিশ ভাগে আসে কৃষি খাত থেকে দেশের অনেক বড় বড় রাজনৈতিক ব্যক্তিত্বের জন্ম হয়েছে নোয়াখালীতে তাছাড়া বড় বড় লেখক অভিনেতা ও খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা তাদের অনেকেই নোয়াখালীর সন্তান বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধেও এই জনপদের বাসিন্দারা ভূমিকা রেখেছেন উনিশশো একাত্তর সালের বাইশে এপ্রিল পাকিস্তানি বাহিনী প্রথমে নোয়াখালী সদর উপজেলায় প্রবেশ করে এরপর উনিশশো একাত্তর সালের সাত ডিসেম্বর নোয়াখালী জেলা স্বাধীন হয় ইতিহাস ঐতিহ্য ও আধুনিকতায় নোয়াখালী পিছিয়ে নেই তাই তাদের জেলা থেকে বিভাগ করার দাবির যৌক্তিকতা আছে বলে বিশিষ্টজনরা মনে করেন